হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমার সাধের ভিডিও, 7 maser sadh আর 9 maser সাধের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে, সেদিন ছিল আমার 7 maser sadh। তো আমার 7 maser sadh ভালোই বড় করে করা হয়েছিল শ্বশুরবাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সেদিন একটু বেলুন টেলুন দিয়ে ঘরটা সাজাচ্ছিলাম। আর আমার প্রথমেই বলে রাখি, আমার স্বাদ হয়েছিল একদম বৈষ্ণব মতে, মানে আমি সেদিন নিরামিষ খেয়েছিলাম। আমার শাশুড়ি মা যেহেতু বৈষ্ণব উনি নিরামিষ খান। আর আমাদের পাশেই কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে। কৃষ্ণ ঠাকুরের মন্দিরে সেদিন মানে ওনার মানে কৃষ্ণ ঠাকুরকে যে ভোগ দিয়েছিল সেই ভোগটা আমি সেদিনকে খেয়েছিলাম। আর সেই 7 মাসের সাধে আমাদের পঞ্চগব্য খেতে হয়। তো আমাদের সাধের প্রচুর নিয়ম। প্রথমে বলে রাখি, সব বাড়িতে সাধের নিয়ম এক থাকে না। তো আর এখানে আর আর যারা যারা আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিল আত্মীয় স্বজন, তাদের জন্য কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আলাদা ছিল। তাদের জন্য আমিষের ব্যবস্থা ছিল। মানে আমাদের সাথে মাংসটা করে না, সাধে মাংস করে না। মানে মাছ ছিল 3 রকমের মাছ, মাছের মাথা দিয়ে ডাল, পাঁপড়, পায়েস, চাটনি, মিষ্টি, আইসক্রিম সবই ছিল। তাই সকালবেলা টিফিনে সবার জন্য ছিল লুচি, ঘুগনি, মিষ্টি, এগুলো করা ছিল। কিন্তু আমি এগুলো কিছুই খাইনি। আমার জন্য আলাদা মানে বললাম যে আমার ভোগ এসেছিলো মন্দির থেকে, সেই ভোগটা আমি খেয়েছিলাম। তো আমাকে সকাল থেকে না খেয়ে থাকতে হয়েছিল। আর আর হচ্ছে আমার একটা নির্দিষ্ট সময় থাকে, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চগব্যটা খেতে হবে। তো আমি এখানে দেখো কলাতলা মানে আমার কলাতলা করা হয়েছিল, যেমন বিয়ের সময় কলাতলা করে সেরকম কলাতলা করে আমাকে ওখানে স্নান করতে হয়েছিলো। ওখানে আশীর্বাদ করেছিল সবাই। তো আমাকে একটা নর্মাল শাড়ি পরে আমি স্নান করে নিয়েছি ওখানে। তো তারপর একটা নতুন শাড়ি পরে আমি আমার কাছে ওই সরা দিয়েছিলো, সরা বেঁধে তারপরে আমাকে পঞ্চগব্যটা খেতে হয়েছিলো। তো ওখানে দাঁড়িয়েই খেতে হবে, আর হাজব্যান্ডই খাইয়ে দেবে। তো এটা হচ্ছে নিয়ম, আর প্রচুর নিয়ম ছিল। আর এই যে আমি এই যে নিয়মকানুন করে আমি ঘরে চলে যাব, তো ঘর থেকে আর বেরাতে পারবো না। তারপরে ঘরেও অনেক নিয়মকানুন করেছিল সবাই, মানে বড় বড় যারা ছিল তা মানে কাকিমা জেঠিমা তারা সব নিয়মকানুনগুলো করছিল। আর আমার ইচ্ছে ছিল আমি একটু সাধে সাজবো, যেমন সাজে আর কি, হ্যাঁ সেরকমভাবে সাজবো। কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে যা নিয়ম ছিল বন্ধুরা, আমি সাজার টাইমই পাইনি। মানে আমার এসব নিয়মকানুন করতে করতে 2টো বেজে গেছিলো। তো তারপরে আমাকে মানে খেতে দিয়ে দিয়েছিলো, মন্দির থেকে ভোগ এনে আমাকে খেতে দিয়েছিলো। কিন্তু আমি 7 মাসে সাধে ওই 7 রকম আচার, মিষ্টি, ফল আর ভগবানের যে ভোগ, এইটা হচ্ছে ভগবানের ভোগ আমাকে দিয়েছিলো, আমি সেটাই খেয়েছিলাম। তো আমার কোনো আপত্তি ছিল না। আমার যে এত ভাগ্য ভালো যে আমি সেদিন আমি ভগবানের ভোগ খেয়েছিলাম। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির ভিডিও। এই ভিডিওটা যেটা দেখছো এটা হচ্ছে আমার বাপের বাড়িতে 9 মাসের সাধের ভিডিও। তো মা দিয়েছিল 9 মাসের সাধের স্বাদ, খুব ছোটো করেই করেছিল। আমি মাকে বলেছিলাম যে আমার শ্বশুরবাড়ি থেকে আর 7 মাসের সাধে জোর করেছে, তোমাকে আর করতে হবে না। তো আমি মা ছোটোখাটো করেই করেছিল। আমার শাশুড়ি শ্বশুর এসেছিলো, মামার বাড়ির থেকে লোকজন এসেছিলো। তো এই কজন মিলেই মানে 9 মাসের সাধ দিয়েছিলো মা। আর আমি সেদিনকেও নিরামিষ খেয়েছিলাম, সেদিনকেও পঞ্চগব্য মানে খেতে হয়েছিল।
তো আমার কোনো আপত্তিই নেই। তো দেখো শাশুড়ি মা পঞ্চগব্য খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করেছিল নরকম মিষ্টি দিয়ে, ধান দুব্বো দিয়ে আমাকে পঞ্চগব্যটা খাইয়ে দিল, আশীর্বাদ করলো। তো তারপরে মা আশীর্বাদ তারপর দেখো তারপর মা আশীর্বাদ করছে আমার মা। তো সেদিনকেও নিরামিষ খেয়েছিলাম। তো আমার শাশুড়ি মা রান্না করেছিল সমস্ত রকম নিরামিষ, যেরকম পনিরের তরকারি রান্না করেছিল, সয়াবিন আলুর তরকারি, ডাল, নরকম ভাজা, তারপরে পাঁপড়, পায়েস, চাটনি, মিষ্টি, সমস্ত রকম এই খাবার আমার জন্য রান্না করেছিল শাশুড়ি মা নিরামিষভাবে। আর সবার বাড়িতে সব মানে নিয়ম একই না, সাধের নিয়ম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আর আমার ভাগ্য ভালো যে আমি ভগবানের প্রসাদ মানে সাধের সময় আমি খেয়েছি, আমার ভাগ্যটাই ভালো। আর আমার কোনোভাবেই মনে হয়নি যে আমি ওইসব মাছ মাংস খাবো। আমার মানে দুটো স্বাদেই আমার কখনো ওরমভাবে মনেই হয়নি। তো এই যে শাশুড়ি মা এসে রান্না করছে, সমস্ত রকম শাশুড়ি মাই রান্না করেছিল। আর এই দুপুরে আমাকে খেতে দিয়েছিলো, এই যে দেখো। এমনি নর্মাল আমি বাড়ির থেকে একটা শাড়ি পরেছিলাম, নতুন শাড়ি, পাট ভাঙা শাড়ি, নতুন শাড়ি পরে একটু হালকা সেজে মানে যেমন তেমন একটু সেজে সেজে গুজে হচ্ছে আমি খেয়েছিলাম। আর 9 মাসের সাধ যে মা দিয়েছিল বাপের বাড়িতে মা, তো মা চেয়েছিলো যে নিজের হাতে মা রান্না করে মানে আমাকে খাওয়াবে, যেরকম মাছ মাংস নানারকম ভাজাভুজি, যেরকম মাছের মাথা থাকে থাকে, ডাল, এসব করে রান্না করে আমাকে খাওয়াবে মানে খাওয়াবে ভেবেছিলো। কিন্তু সেদিনকে তো পঞ্চগব্য খেতে হয়েছিলো আমাকে। তো শাশুড়ি মা বলেছিলো যে তুমি পঞ্চগব্য খাবে, মানে মন্দির থেকে এনেছিলো পঞ্চগব্যটা। তো ওই কারণে আর শাশুড়ি মা বারণ করলো যে সেদিনকে আর মাছ মাংস না খেতে, নিরামিষই খেতে। তো ওই কারণে আমি নিরামিষই খেয়েছিলাম, দুটো স্বাদই আমি নিরামিষই খেয়েছিলাম। তো এই হচ্ছে আমার সাধের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।